নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন আর একটা ভিডিও। চলো শুরু করে দিই। প্রথমেই বলি, আমাদের বর্তমান সমাজ ব্যবস্থাটা এরকম হয়েছে যে তুমি যদি কারোর সাথে ভদ্রভাবে কথা বলো তাহলে তোমাকে বলবে তুমি খুব ভীতু, আর যদি তুমি কারোর সাথে নিরীহ হয়ে কথা বলো তাহলে তুমি সবার কাছে দুর্বল, আর যদি তুমি সৎ হও তাহলে তোমাকে বলবে মানুষটা ভীষণ বোকা, আর যদি তুমি স্পষ্ট কথা বলো, স্পষ্ট ভাষায় উত্তর দাও, তাহলে তোমাকে বলবে তুমি খুব মুখরা, আর তার জন্য তুমি সবার কাছে শত্রু হয়ে দাঁড়াবে। বাবার টাকায় অহংকার করে কোনো লাভ নেই। অহংকার তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে, আর অহংকার করবে তোমার বাবা। প্রত্যেকটা পরিচয়ে কোনো না কোনো কারণ আছে। কেউ তোমার জীবনে আসবে পরীক্ষা নিতে, কেউ তোমার জীবনে আসবে কিছু শেখাতে, কেউ তোমার জীবনে আসবে তোমাকে ব্যবহার করতে, আবার কেউ তোমার জীবনে আসবে তোমার ভেতরে যে শ্রেষ্ঠটা আছে সেটাকে বার করে নিয়ে তোমাকে শ্রেষ্ঠ করে তোলার ব্যবস্থা নিতে। তো প্রত্যেকটা পরিচয়ের মানে আছে। একটা মোমবাতি যেমন হাজারটা মোমবাতি, একটা মোমবাতি আলো দিয়ে হাজারটা মোমবাতি জ্বালানো যায়, তেমনি তুমি যদি সুখটাকে ভাগ করে নাও তাহলে দেখবে তোমারই লাভ হবে। তুমি যদি সত্যি বড় হতে চাও, বড় মানুষ হতে চাও, তাহলে তোমাকে সবার থেকে বেশি পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। সেটা তোমার একমাত্র কারণ হবে। কঠোর পরিশ্রম করলে তবে তুমি সবার থেকে সেরা হতে পারবে। যে দুর্বল সে কখনো কোনোদিনও ক্ষমা করতে পারে না। ক্ষমা করার ক্ষমতা চাই। সবলরাই বা বলবানরাই ক্ষমা করতে পারে। সম্মান হলো অনেকটা আয়নার মতন। তুমি যদি কাউকে সম্মান দাও তাহলে তুমি সম্মান ফেরত পাবে, আর যদি তুমি কাউকে সম্মান দিতে না পারো তাহলে দেখবে তুমি সম্মান তো পাবেই না, তার কাছ থেকে দুর্ব্যবহার পাবে। অতীতকে তুমি কখনো বদলাতে পারবে না, আর তুমি বদলাতে পারবে তোমার বর্তমানকে। বর্তমানকে কাজে লাগাও, কাজে লাগিয়ে তুমি তোমার ভবিষ্যৎকেও তুমি বদলাতে পারবে। দুশ্চিন্তা কম করো, দুঃস্বপ্ন কম দেখো, খুব হাসি খুশি থাকো, অল্পতেই হতাশ হয়ে যেও না। যে কোনো অবস্থানে পড়লে সেখান থেকে কিছুটা শিক্ষা গ্রহণ করো, নিজেকে প্রস্তুত রাখো আর বারবার একই ভুল করবে না। নিশ্চিত করো এই কাজটা আমাকে করতেই হবে। নিজেকে বদলাও, দেখবে ভাগ্য এমনি বদলে যাবে। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।